ফেসবুক চালাইতেছেন যারা, ফেসবুকের পকেটের টাকা এত সহজ আপনার পকেটে ঢুকাইবেন? কি করতে হবে বলেন? মিউজিক ব্যবহার করা যাবে না, কারো গান ব্যবহার করা যাবে না। আপনার মুখের ভয়েস, মুখের কণ্ঠ, মুখের আওয়াজ, আপনার এই ক্যামেরা দিয়ে ভিডিও তারপরে আপলোড করবেন। সাউন্ড থাকে, ভয়েস থাকে, ক্লিয়ার যেন হয়। আপনার ভিডিওটা আপনি আবার রিপ্লে করে তারপরে আপলোড দিবেন। আমার কথাগুলো ভালো করে বুঝে নেবেন। আমরা যারা প্রবাসে কাজ করি, কত জ্বালা যন্ত্রণা শোনা লাগে, বিশ্বাস করবেন না। তো এই সব কিছু এরকমই। ফেসবুকে আপনার চেহারাটা দেখি, আপনার ফেসটা দেখি, আপনাকে ভিডিও ভাইরালও করবো না, আপনাকে ইনকামও দিব না। সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন, সুন্দর ভয়েস দেন, চেষ্টা করবেন কোন টপিকটা বর্তমানে ভাইরাল আছে সেই বিষয় নিয়ে, সেই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করেন। ফেসবুকের গাইডলাইনে আছে। এবং যারা কোনো সেট আপ পান না, রিল ভিডিও 15 সেকেন্ড, 90 সেকেন্ড দিবেন, মিস করবেন না। 10 সেকেন্ড দিলেও কোনো সমস্যা নেই, তবে প্রথমে যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো দেওয়া উচিত। 15 থেকে 90, 3 প্লাস 5 মিনিট বড় ভিডিও, পিকচার, ট্যাগ ব্যবহার করবেন। এখন পিকচার থেকে ইনকাম হয়, ট্যাগ থেকে ইনকাম হয়। বড় ভিডিও রইল, বড় ভিডিওর সিস্টেম কি জানেন? বড় ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়ে বেশি, বড় ভিডিওতে আপনার ওয়াচ টাইম বাড়ে বেশি। ওয়াচ টাইমে এখন কাউন্ট হয়, এটা কইেন না বলে ওয়াচ টাইম হয় না। কত লোকে আপনার ভিডিও দেখে, এগুলো ওয়াচ টাইম বলা হয়, বুঝছেন? তা আপনারা এমনি এমনি করে দিবে না, বুঝছেন? আপনার চেহারা দেখে, ফেস দেখে। এক তো ও আমার তো পকেটে নাই, পকেট দেখাইলাম। ও এই এটার পকেট আছে। ফেসবুকের পকেটের টাকা, ফেসবুকের পকেট টাকা আপনার পকেটে আনবেন, এত সহজ? জি না, নো নেভার। বুদ্ধি খাটাইবেন, মেধা খাটাইবেন, জবান দিয়া কি টেকনিক, কিভাবে মানুষের ভিডিও করে কথা। আপনি যদি মানুষের ভিডিও না দেখেন, কথা জীবনও শিখতে পারবেন না। আমি মানুষের ভিডিও দেখি, কথা শিখি, কে কোন রিলেটিভ ভিডিও করে। আমি যে ভিডিওগুলো করি, কথাগুলো কি, এটা কেন মুখের কথা? মানুষের ভিডিও দেখি, ডায়লগ শিখি, কথা শিখি, তারপরে আপনাদেরকে উপস্থাপনা করি, উপস্থাপক করি। আমি শর্মে আপনাদের মতো ভিডিও কথা বলতাম না। আমি এখন লাইভে এসে কথা বলি, আপনাদেরকে সম্মান জানাই। সম্মান করতে হবে, আপনার অডিয়েন্সদেরকেও অনেক সম্মান করবেন, বুঝছেন? এটা খেয়াল রাখবেন। অডিয়েন্সরা আপনার মুখের ব্যবহার দেখে আপনার লাইভে জয়েন হবে, আপনার মুখের ব্যবহার দেখে আপনার ভিডিওতে কমেন্ট করবে, আপনার তো কি যে বলছিলাম না, এই যে মুরগিরে দেখেন, এই মুরগিটা আজকে পোড়ামো, বুঝছেন? এই দেখছেন, দেখিলাম, এটা হইলো টপিক। এই আমার আজকে টপিক হইলো এটা, এটা হইলো ভাইরাল মুরগি, বুঝছেন? এটা ভাইরাল হবে আশা করি ইনশাল্লাহ, দোয়া করবেন। এটারে পোড়ামো, সিদ্ধ করতেছি, সিদ্ধ করি পরে তেলের উপরে পোড়ামো। ইচ্ছা করলে ওভেনও পোড়ান যায়, যে ওভেনও তো। আর এখানে সাদা ভাত ফাঁকাইতেছি, এখানে সাদা ভাতের লগে কি দিছি জানেন? তেল দিছি, লবণ দিছি, গরম পানি দিছি তাড়াতাড়ি হওয়ার জন্য, বুঝছেন? আর সবসময় খেয়াল রাখবেন ভিডিও টপিক নিয়ে কথা কওয়ার জন্য, টপিক নিয়ে কমেন্ট করার জন্য, বুঝছেন? ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগবে যদি, ভালো যদি লাগে একটু শেয়ার করে দিয়েন আপনার বন্ধু বান্ধবরা শিখার জন্য, দেখার জন্য। প্লিজ শেয়ার করে দিলে ভালো, মানে আমার উৎসাহ করবেন আপনারা, উৎসাহ দিবেন যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, বুঝছেন? এই জিনিসটার জন্য আপনাদেরকে বলি শেয়ার করে দেওয়ার জন্য, কথা বুঝছেন? খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। কথাগুলো কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নিচে লিঙ্ক থাকবে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।